নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি টিফিনের জন্য বিকালের এগ চাউমিন বানাবো। তার জন্য আমি চাউমিনটা ভালো করে বয়েল করে এখানে রেডি করে রেখে দিচ্ছি জল ঝরিয়ে। আর চাউমিনটা করার জন্য এখানে ফুলকপি, আলু আর গাজর নিয়েছি। আর এখানে চারটে ডিম নিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা যে যার স্বাদ অনুযায়ী নিয়ে নেবে। আর এখানে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। বাকি প্রসেসটা তোমাদের দেখাচ্ছি। কড়াইতে তেল বসিয়েছি, ডিমটা ফ্রাই করে নেব। ডিমটা দিয়ে দিয়েছি, ডিমটা ভালো করে ফ্রাই করে তুলে রাখবো। স্বাদ অনুযায়ী নুন দিলাম, গোলমরিচ গুঁড়ো দিলাম। কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, এবার তেল দেবো কড়াইতে। সাদা তেলে আমি পুরো চাউমিনটা করব। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজের ভিতরে সবজিগুলো ঢেলে দেবো, দিয়ে ফ্রাই করে নেবো অল্প। এর ভিতরে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, ভাজার ভিতরে ডিমটা অ্যাড করে দিলাম। এর মধ্যে কড়াইশুঁটি কিছুটা দিয়ে দিলাম। আমার ফ্রাইটা হয়ে গেছে, আমি এর ভিতরে চাউমিনটা দিয়ে দেবো। এবার চাউমিনটা লাইট করে উল্টা পাল্টে ভেজে নেব। এবার আমি এখানে টমেটো কেচাপটা অ্যাড করছি। চাউমিনটা হয়ে গেছে, আমি এবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে পরে পরিবেশন করছি। আমার চাউমিনটা হয়ে গেছে, তোমাদের সার্ভ করে দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ।